আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আরবি এবং ইসলামিক স্টাডিজের যে ইয়াগুলো আছে, প্রশ্নগুলো আছে, সবগুলো প্রশ্ন আমি সমাধান করব। শুধু চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় নয়, ইসলামিক ইউনিভার্সিটিতে যে প্রশ্নগুলো আসছে এগুলো সলভ করব। সেই সাথে রাজশাহী ইউনিভার্সিটিতে আরবি যে প্রশ্নগুলো ছিল সেগুলো আমি পুরোপুরি ইয়া করব। আচ্ছা, এরপরে আপনাদের এই মানে এখন আমরা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে দুই হাজার চব্বিশ পঁচিশ সালে যে আরবি প্রশ্নটা আসছিল সেই আরবি প্রশ্নটার মানে সমাধান করছি। তো এখানে আপনারা প্রথম দিকে আপনারা দেখছেন যে সুলাসে মুজাররাদ এর বাব কয়টি আসছে। তো সুলাসে মুজাররাদের বাব মোট হচ্ছে আপনাদের আটটি বাব, দরাবা, নাসরা, এরপরে আরও এরকম পাঁচটা আছে, ফাতাহা, ইয়াফতাহু, সামিয়া, সামিয়া আসমাউ, এগুলো মিলায় আটটা বাব। এর মধ্যে পাঁচটি মুত্তারিদের এবং তিনটি সাজের রয়েছে। তো এখানে সঠিক উত্তরটা নাই, এখানে সঠিক সঠিক উত্তরটা হবে আট, সঠিক উত্তর হচ্ছে আট। এরপরে আপনাদের পরবর্তীটা আমি দেখাই। এখানে দুই নম্বরে আছে হচ্ছে ফেলে মুতাআদ্দি কি। ফেলে মুতাআদ্দি কি, নিচে এখানে যে বাক্যে ফেল ও ফাইল দ্বারা সম্পূর্ণ, যে বাক্যে কোনো ফাইল থাকে না, যে বাক্য মাফউল ছাড়া সম্পন্ন হয়। আচ্ছা, এটা আমি একটা জিনিস মনে রাখার টেকনিক বলে দেই। এখানে কিছু সেটিং করা করে নেওয়ার দরকার ছিল, তো আমি এরপরে একটা জিনিস দেখাই, লাজেম, লাজিম, এটা লাজেম বাংলাতে বলে লাজেম, লয়কাল লা বর্গীয় জায়গা, বর্গীয় জায়গা যে ম লাজেম। তো লাজিম অর্থ হচ্ছে আবশ্যক, লাজেম অর্থ হচ্ছে আবশ্যক। যেই ফেলে মাফউল আবশ্যক মানে মাফুলে বিহি লাগবে। এখন মাফুলে বিহি কি এইগুলো জানার দরকার নাই, মাফুলে বিহি লাগবে সেটা হচ্ছে আপনাদের মানে যে ফেলে মাফুলে বিহি প্রয়োজন, মাফ যে ফেলে মাফুল প্রয়োজন সেটা হচ্ছে লাজেম, মানে লাজেম মানে আবশ্যক। এখানে ফেলে লাজেম, এখানে মাফুল আবশ্যক, আর যেটাতে আবশ্যক নয় সেটা হচ্ছে আপনাদের ইয়া এই মুতাআদ্দি। মুরাব কি, আমিল পরিবর্তনের কারণে ইসিম বা ফেলের শেষে হরফ, হরফ বা হার হারাকাত। এখানে কইতে সাইজটা একটু কমিয়ে নিই। এখানে আমিল পরিবর্তন হওয়ার কারণে হরফের হরফ আমিল পরিবর্তন হওয়ার কারণে ইসিম বা ফেলের শেষে হরকত প্রদান করা। মারফুয়াত, মাংসুবাত, মাজরু মাজরুরাত। আচ্ছা, আমি এটা দেখাই, ধরেন আপনাদেরকে এখানে দেখালাম একটা কলামুন অফ লাম মিম, এটা হচ্ছে কলামুন, আর এইদিকে কলামুন অর্থ হচ্ছে কলম। কিন্তু আমি যদি দেই এখানে ফিল কলামি, ফিল কলামি, হরফে জর থাকলে পরবর্তী শব্দে জের হয়। তো এটাই হচ্ছে আমিলের পরিবর্তনের কারণে ইসিম বা ফেলের শেষে হরফে হরকতের পরিবর্তন হওয়া, এটাই এখানে হচ্ছে মুরাব। এরপরে মারফুয়াতের অন্তর্গত বিষয় কোনটি? তো এখানে আপনারা মারফুয়াতের যে বিষয়গুলো আছে সেই আটটা বিষয় আপনারা এই এই যে আটটা, এখানে এক নম্বর ফায়েল, নায়েবে ফায়েল, মুবতাদা, খবর, ইসমু কানা ওয়াই খোয়াতুয়া, খবরে ইন্না ওয়াই খোয়াতিয়া, ইসমে মা ওয়ালা মুসাব্বাহাতাইনে বিলাইসা, খবরুলা আল্লাতি লিনাফ ইল জিংস। এই যে আটটা জিনিস আছে, এই আটটা জিনিস মুখস্থ করে নেবেন, বুঝছেন? এই প্রশ্ন মুখস্থ করলেও করতে পারেন, না করলেও না পারেন, কিন্তু এই যে নিচে যেই আটটা জিনিস আছে, ফায়াল, নায়েবে ফায়াল, মুবতাদা, খবর, ইসমে খানা ওয়াই খোয়াতিয়া, খবরে ইন্না ওয়া আখওয়াতুহা, এরপর ইসমে মা ওয়ালা মুসাব্বাহাতাইনি বিলাইসা, খবরুলা আল্লাতি লিনাফ ইল জিংস, এই আটটা জিনিস মুখস্থ করবেন। এখান থেকে আপনারা দেখবেন যে অন্যান্য বছরগুলো সলভ করলে এখান থেকে প্রশ্ন আসবে। তারপরে কোনটি হরফে মুসাব্বা বিল ফেলের অন্তর্গত, এই বিষয়ে আমি ইউটিউবে ক্লাস দিয়েছিলাম, তো এটা আমি একটু দেখাই। এখানে ইন্না, এরপরে আন্না, ইন্না আন্না, কান্না, লাইতা, লাকিন্না, লা আল্লাহ। আচ্ছা, আমার আরবি লেখাগুলো খুব খারাপ, তো এখানে বাংলাতে লেখা আছে ইন্না, ইন্না আন্না খান্না, ইন্না আন্না খান্না, লাইতা, লাকিন্না, লা আল্লাহ। তো এই যে ছয়টা বিষয় আছে, এই ছয়টা জিনিস আপনারা এখানে আপনারা এইগুলা এই ছয়টা জিনিস মুখস্থ করবেন এবং মুখস্থ করে এই যে যে ভিডিওটা থাকবে এই ভিডিওর নিচে এই ছয়টা মানে হরুফুল মুসাব্বা মুসাব্বা বিল ফিল এবং এই যে মারফুয়াতে যে বিষয়গুলো আছে উপরে ছিল, এই দুইটা বিষয় আপনারা মুখস্থ করে ভিডিওর নিচে কমেন্টে লিখে যাবেন। এরপরে আচ্ছা, এরপরে প্রশ্ন হচ্ছে জামিয়া অর্থ কী?
এখানে জামিয়া অর্থ হচ্ছে বিশ্ববিদ্যালয়, বেসিকগুলো জিনিসগুলো থেকে প্রশ্ন আসবে। এরপরে আমরা একটু এইদিকে যাই, দেখি কি আছে। আচ্ছা, এখানে বিষয়গুলো একটু বিস্তারিত দেওয়া, তো এই ব্যাখ্যাগুলো থেকে আপনাদের অনেকগুলো প্রশ্ন কমন আসবে। মহাদির অর্থ হচ্ছে প্রভাষক, মহাদির মানে প্রভাষক। এরপরে মহাদারা বক্তৃতা, মাহাদ অর্থ হলো ইনস্টিটিউট। আচ্ছা, এই মহাদির এটা গুরুত্বপূর্ণ। এরপরে কিসমুল আরবি, আরবি বিভাগ, এটা মুখস্থ করবেন। বিভাগ হলো মানে বিভাগের আরবি হচ্ছে কিসমুন, কিসমুল আরবি, আরবি বিভাগ। এরপরে কিসমুদ দিরাসাতুল ইসলাম ইসলামিয়া, কিসমুল দিরাসা দিরাসাতিল ইসলামিয়া, এগুলা থেকে প্রশ্ন আসবে, ইসলামিক স্টাডিজ বিভাগ। এরপরে বাকালুরিস বাকালুরিউস আশরাফ, বাকালি, এই কি এটা আরবিতে লেখা থাকলে ভালো বুঝতাম। আচ্ছা, যেভাবে লেখা আছে বাকালুরিয়াউস আশরাফ, এটা হচ্ছে বিএ অনার্স। মুজাম অভিধান মতে বুহুস অর্থ হচ্ছে গবেষণা। আচ্ছা, বাকাল বাকালি বাকালুরিউস আশরাফ, এটা হচ্ছে বিএ অনার্স। এরপরে তাফইলাতুন কোন বাবের মাসদার, তাফইলাতুন কোন বাবের মাসদার। আচ্ছা, বাবটা বাবের বিষয়টা হচ্ছে তাফইল, তাফইলাতুন কোন বাবের মাসদার, তাফইল। আচ্ছা, তাফিল তা, এরপরে হচ্ছে ফা আইন ইয়া লাম, তাফইল। এটা একেবারে সিম্পল প্রশ্ন ছিল। যাই হোক, বাব নিয়েও আমি ভিডিও দিব। তো তাফইলুন এটা হচ্ছে তাফ তাফইলাতুন, তাফইলের মাসদার। এরপরে এটা মুখস্থ করে নিবা। হাব্বাহা শব্দটি কোন সাব্বাহা হবে, এটা আমি পরীক্ষা দিয়েছিলাম, আমি এটা জানি। এখানে হবে সাব্বাহা। দেখো, আচ্ছা, সাব্বাহা সিন বাজব সাব্বাহা, সাব বা হা, এটা হচ্ছে হা, ধরে নিয়ে আমরা এটা হা। তো সাব্বাহা, সাব্বাহা লিখতে গেলে সিন বা জবর সাব্বা জবর বা হা জবর হা, সাব্বাহা। এখানে কিন্তু একটা তাসদিদ আছে, এটা হচ্ছে ফা কালেমা, এটা আইন কালেমা, আইন, আইন কেমনে লেখে? আইন কালিমা, পরেরটা হচ্ছে লাম কালেমা, এটা ফা কালেমা, এটা আইন কালিমা, এটা লাম কালিমা। আচ্ছা, কালিমা বোঝাই তোমাদেরকে। আরবি ভাষায় প্রত্যেকটা শব্দই ফা আইন লাম, প্রত্যেকটা ইয়া মানে ক্রিয়ায় এই ফা আইন লাম এই শব্দ এগুলা থাকবে। ধরো এই যে সিন, সিন হচ্ছে ফা কালেমা, বা হচ্ছে আইন কালেমা, বা বা হচ্ছে আইন কালেমা, এরপরে হা হচ্ছে লাম কালিমা, বুঝছো? তো এখানে সব যদি আইন কালিমার মধ্যে তাসদিদ থাকে, এই চিহ্নটা থাকে তাসদিদ, এটা দুইবার পড়া লাগে, এটাই এই তাসদিদ থাকলে এটা হচ্ছে পাবে তাফঈলের মাসদার, তাফঈল, তাসদিদ থাকলে তাফঈল। আচ্ছা ধরো এই যে রাক্কাবা, রা কব বা রাক্কাবা, রকা জবর রক্কাবা, রাক্কাবা, এখানে কিন্তু এই যে প্রথমটা ফা কালেমা, এরপর একটা আইন কালেমা, পরেরটা হচ্ছে লাম কালেমা। তো আইন কালিমার মধ্যে যখন মানে তাসদিদ হয় তখন সেটা হচ্ছে তাফঈলের মাসদার। যাই হোক, এরপরে আল্লুগাতুল আরবিয়াতুল ইত্তেসালিয়া, এটা নিয়ে কিছু ইয়া করার জন্য বলছি। আচ্ছা, তো এখানে দেখেন আল্লুগাতুল আরবিয়াতুল ইত্তেসালিয়া, যোগাযোগমূলক ভাষা, এটার উত্তর হবে যোগাযোগমূলক ভাষা। ইত্তিসলন মানে হচ্ছে যুক্ত করা কোনো কিছু, আল্লুগাত মানে হলো ভাষা, তার মানে যোগাযোগমূলক ভাষা। এরপরে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সভা কবি কে ছিলেন? আচ্ছা, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সভা কবি এই বিষয়ে আপনাদের ইয়া করতে হবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সভা কবি ছিলেন হাসান ইবনু সাবিত। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সভা কবি ছিলেন হাসান ইবনু সাবিত, তাকে শাইউর রসুল, রসুলের কবিও বলা হয়। এটা মুখস্থ করবেন, এগুলো থেকে প্রশ্ন আসবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সভা কবি ছিলেন হাসান ইবনু সাবিত, তিনি মুখাদরাম কবিগণের অন্যতম। কাব ইবনে জুহাইরকে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিখ্যাত কবিতা বানাত সুয়াদের জন্য চাদর বা বুরদা উপহার দিয়েছিলেন। আচ্ছা, কবি নিয়ে আমি আলাদা একটা ক্লাস দিব। আরবি ভাষা কোন মূল ভাষা থেকে উৎপত্তি হয়েছে? আরবি ভাষা সেমেটিক থেকে উৎপত্তি হয়েছে। বারো নাম্বার, আইনাল মাফারক অর্থ কি? আরবি ভাষার শব্দ আইনাল মাফারক অর্থ হচ্ছে পালানোর জায়গা কোথায়। কোন শব্দটি, ভাই এখানে তো একটা কাজ করতেছি, আপনি কথা বলেন। কোন শব্দটি গায়রে মুনসারিফ?
গায়রে মুনসারিফ হলো এমন একটা বিশেষ ধরনের ইসিম যা তানউইন গ্রহণ করে না। যাই হোক, এখানে তেরোটা পর্যন্ত।